চলো বাগান দেখাই। এই যে আমার ভুট্টা গাছ, যেগুলো মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। এখানে এই গাছটা দিয়ে কবে দিয়ে ভাবছি ফুল আসবে ফুল আসবে, বাট ফাইনালি চলে আসলো। কালারটা অনেক সুন্দর। আর এটা হলো কি বলে টগর ফুল, কবে ফুল হবে জানি না। এটা পেয়ারা গাছ, এটাও ভুট্টা গাছ, তোমরা জানো। এই যে আছে কলা গাছটা অনেকটা বড় হয়ে গেছে। মোস্ট ডিমান্ডিং ফেভারিট পার্সন এখন আমার এই জায়গাটা। দারুণ ফুল ফুটেছে। ওই গাছেও যখন ফুল ফুটবে তোমাদের দেখাবো। ফুল দেখতে তো অনেক ভালো লাগে। তো এই হলো আমাদের ফাইনাল জায়গা, যেখানে অনেক অনেক গাছ আছে। আরও অনেক গাছ লাগাবো ভগবানের কৃপায়। এই দেখো, সবে এইটুকু লাগিয়ে উঠতে পেরেছি, কারণ এর বেশি এখন আমি লাগিয়ে উঠতে পারিনি। আরও লাগাবো, কিন্তু কবে লাগিয়ে উঠতে পারবো জানি না। যার জন্য যেটুকু থাকবে সেটুকুই তো দেখাবো। এই হলো ব্যাপার। আমার কাছে মোটামুটি এখন এইটুকুই আছে, এর বেশি নেই। আর কি করা যাবে না থাকলে।